কিন্তু একখানা মাজারের ভক্ত, দরবারের ভক্ত। তবে ব্যা কেন বহুত জন, এই বহুত জনের ভিতর কিন্তু আইও ফরি। আই একখানা মাজার অদ্দ অলি আল্লাহ দরবারের ভক্ত, আই যাই। আজ ইয়ে জানাইম দে কুতুবদিয়া মালেক শাহ হুজুরের দরবারত কিভাবে যাইবেন। বহুত জনে কিন্তু নজানে কেন জন ফরিব, যেন আই নিজেও নজানতাম কেন যা। আই আজ ইয়ে যাই এবং মানুষের ফুসর করে করে যায়, তো যার কারণে ভাববি দেখানা ইবে কেন ভিডিও করে রাখি, বহুত জনের খাজত আইব। ওনারা কিভাবে যাবেন চলন জানিলন। সর্বপ্রথম চলে আইবেন দে নয়া ব্রিজ। নয়া ব্রিজের তো ওনারা দুই তিন ভাবে যাইতে পারিবেন। অগইল দিয়ে যে দেখতে লাগবেন এস আর স্পেশাল সার্ভিস, এই বাসে বাস ইবেত করে যাইতে পারিবেন। আর অগইয়ে দে এই যে সিএনজি দেখতে লাগবেন না, সিএনজি করে সরাসরি যাইতে পারিবেন। এখন ইয়ে দে অন যদি বাসত করে যান, নতুন ব্রিজত তুন বাস সরাসরি মগনামা ঘাটত লই যাব গই, ভাড়া লইব দে একশো আশি টিয়া। আর সিএনজিত করে যদি যান সেক্ষেত্রে ভাড়া লইব দে দুইশো টিয়া জনপতি। ইব কিন্তু মগনামা ঘাটত লই যাব গই। আতে বাসত মাথা ব্যথা করে, যার কারণে সিএনজিত করে যাই গই চকরিয়া মগনামা ঘাট। ওনারা কিন্তু এই রোডের মধ্যে চেষ্টা করিবেন বাসত করে যাইবার লাই, যেহেতু বড় গাড়ি চলাচল করে বাঁশখালীর রোড ইবে কিন্তু সিয়ন, বাসত করে গেলে ভালো। তারপরও যদি কেউ সন্ধে সিএনজি যাবেন আর মতো ইয়াও যাইতে পারন, যাতে বাস বালানলা। সিএনজির ভাড়া দুইশো, বাসের ভাড়া একশো আশি। সরাসরি নতুন ব্রিজতুন মগনামা ঘাট। আরা চলি আসি এখন মগনামা ঘাটত। এই বলতে চকরিয়া মগনামা ঘাট, এটা নামাই দিব গাড়ি অথবা সিএনজি অথবা বাস। এই তুন সামান্য আর ইয়ান আরা ঘাটত যাই গই, যেটা তুন স্পিড বোট সারিব। এখন গাড়ত তুন যাইবেন দে, এই যে দেখতে লাগুন স্পিড বোট, ফাইভে সিল্লার স্পিড বোট। স্পিড বোর্ডে যদি জন লইব দে একশো বিশ টিয়া জনপতি। আর এই যে বড় বোট দেখতে লাগ।